দুর্গাপূজা উপলক্ষে দুস্থদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হলো হলদিবাড়িতে। গ্রিন জলপাইগুড়ি এবং এর হলদিবাড়ি শাখার ব্যবস্থাপনায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার বিকেলে শহরের পুরনো বাসস্ট্যান্ড চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে প্রায় সত্তর জন দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন গ্রিন জলপাইগুড়ি ও হলদিবাড়ি শাখার একাধিক সদস্য ও কর্মকর্তা। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হলদিবাড়ি শাখার সভাপতি প্রসেনজিৎ মৈত্র, সহসভাপতি পরেশ দে, সম্পাদক শ্যামল দে, গ্রিন জলপাইগুড়ির সহসভাপতি অরুণ বাসফোর এবং সদস্য ঐশিক পাল।
নমস্কার, গ্রিন জলপাইগুড়ি মূল শাখা জলপাইগুড়ি এবং হলদিবাড়ি শাখার সহযোগিতায় আজকে এই দুর্গাপূজার আগে একটা বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে। মূল উদ্যোক্তা আমাদের হলদিবাড়িতে শ্যামলবাবু। আর এই বস্ত্র বিতরণের একটা অভিনবত্ব রাখা হয়েছে, সেটা হলো এই শহরকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, অর্থাৎ আমরা যাদেরকে বলি সমাজ বন্ধু, সাফাই কর্মী, আমাদের পাদুকা যারা ঠিক করে দেন সেই সমাজ বন্ধু, তারপরে যারা শাক পাতা বিক্রি করে বাজারে খান, আর কিছু প্রতিবন্ধী মানুষকে এবং কিছু বিধবা মানুষকেই আজকের এই বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে একটু অন্য হয়। বস্ত্র বিতরণ তো জেনারেল করা হয়, কিন্তু সমাজ বন্ধুদের সম্মান জানানোর জন্যই গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে আজকের এই বস্ত্র বিতরণ। এই শ্যামলবাবু সম্পাদক মহোদয় কিছু বলবো।
নমস্কার। তো আজকে গ্রিন জলপাইগুড়ি মেনলি এটা জলপাইগুড়ি মূল শাখারই ব্যবস্থাপনায় অঙ্কুর দাকে মিস করছি, সম্পাদক অঙ্কুর দা আজকে আসতে পারেনি। আমাদের সহসভাপতি অরুণ ভাস্কর ছিলেন, আমাদের সভাপতি ছিলেন দাবুদা ছিলেন, আমি তো আছি, পরেশ দে আমাদের সহসভাপতি আছেন। সকলে মিলে হলদিবাড়ি গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে এবং সমস্ত সদস্যের ঐকান্তিক চেষ্টায় আজকে আমরা হলদিবাড়ি বাজারে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে একটা বস্ত্র বিতরণের অনুষ্ঠান করলাম। মূলত আমরা যেটা ফোকাস করেছি হলদিবাড়ি বাজারের হরিজন পল্লী, যারা সমাজ বন্ধু আছেন এবং শাক পাতা বিক্রি করে সংসার উদযাপন করেন বা কিছু প্রতিবন্ধী, তাদেরকে আজকে সত্তর জনের মতো আমরা বস্ত্র বিতরণ করলাম। এবং আগামী চব্বিশ তারিখ, এটা প্রথম দফা, আগামী চব্বিশ তারিখ সর্বমঙ্গলা মন্দির দেশবন্ধু পাড়া, সেখানেও আমরা কিছু বস্ত্র দান করব দ্বিতীয় পর্যায়ে আগামী চব্বিশ তারিখ বুধবার। সবাইকে ধন্যবাদ, সকলের পুজো ভালো কাটুক এই কামনা করি।